প্রায় প্রতিদিনই আমাদের মধ্যে অনেকে মাথা ব্যথার রোগে ভুগতে থাকে এবং যেটা আপনি বিশদভাবে লক্ষ্য করে দেখেন, মাথা ব্যথার কারণ কিন্তু সবার ক্ষেত্রে সমান নয়। কেউ হয়তো সাধারণ মাথা ব্যথা, টেনশন জনিত কারণে মাথা ব্যথা হচ্ছে, কারো হতে পারে মাইগ্রেনের পেন, কারো হতে পারে স্ট্রোকের পরে বা স্ট্রোকের সময় মাথা ব্যথা হচ্ছে, বা কারো হতে পারে টিউমার জনিত কারণে মাথা ব্যথা। আজকের ভিডিওতে আমরা জানবো মাথা ব্যথার কারণ কি হতে পারে, মাথা ব্যথার লক্ষণ কি, কি লক্ষণ দেখে আপনি বুঝবেন যে এখনই সময় হয়েছে ডাক্তারের বাড়ি যাওয়ার, বা কোনগুলো সোজা কথায় বিপজ্জনক লক্ষণ, আর কি মাথা ব্যথা হলে করণীয় কি, কিভাবে আপনি সেটা থেকে পরিত্রাণ পেতে পারেন। মাথা ব্যথা বা যেটাকে আমরা headache বলি, সেটা মোটা মূলত দু ধরনের হয়। একটাকে বলি আমরা প্রাইমারি headache, আর একটাকে বলি আমরা সেকেন্ডারি headache. প্রাইমারি কোনটা? যেটা ধরুন আপনার মাথার নিজস্ব কারণের জন্য, মাথার কারণ, মাথার স্নায়বিক কারণের জন্য যেটা হয় সেটাকে আমরা প্রাইমারি headache বলি, যেটা খুব হানিকারক হয় না, খুব ক্ষতিকর হয় না, যেটা সারানো অনেকটাই সম্ভব। আর দ্বিতীয় কি কোনটা সেকেন্ডারি headache, যেটা ধরুন মাথা অন্য কোনো অসুস্থতার জন্য হচ্ছে এবং যেটা সারানো অনেকটাই ডিফিকাল্ট এবং যেটা হয়তো মারাত্মক রূপ ধারণ করতে পারে। প্রথম কথা, প্রাইমারি headache কোনগুলো হতে পারে? যেমন ধরুন টেনশনের কারণে, অবসাদের কারণে, উদ্বেগজনিত কারণে, কোনো জিনিস নিয়ে খুব চিন্তা করছেন, খুব ভাবনা করছেন, তার কারণে মাথা ব্যথা হচ্ছে, সেটা হতে পারে। আর কি হতে পারে? মাইগ্রেনের মাথা ব্যথা। মাইগ্রেনের জন্য যেটাকে আমরা অনেকে বলে আধ কপাল, আমরা বলি জেনারেলি মাইগ্রেন, কারণ সবসময় আধ কপাল হয় না। তো যে মাইগ্রেনের কারণে যে ব্যথাটা হয় সেটা হতে পারে প্রাইমারি, এবং সেটা সারানো সম্ভব হতে পারে ঠিকভাবে যদি আপনারা চিকিৎসা পরিষেবা অবলম্বন করেন। আর কোনগুলো হতে পারে? ঘুম ঠিকঠাক করে হচ্ছে না, আপনি ঘুমটা, সেটা হতে পারে উদ্বেগের কারণে বা অন্য কোনো কারণে ঘুম আপনার ঠিকঠাক হচ্ছে না, যতটা আপনার শরীরে ঘুম দরকার ততটা আপনি ঘুম পাচ্ছেন না বা ঘুম হচ্ছে না আপনার কোনো কারণে, সেক্ষেত্রে হতে পারে যে মাথা ব্যথা, সেটা হতে পারে। খাবারে কোনো অনিয়ম দেখা দিলে, শরীরে ধরুন আপনার ডিহাইড্রেশন হচ্ছে, শরীর থেকে জল বেরিয়ে যাচ্ছে, হতে পারে সেটা ডায়রিয়ার জন্য, হতে পারে সেটা শরীর রোদে কোনো কাজ করছেন সেখান থেকে আপনার সোয়েটিং এর মাধ্যমে জল বেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও হতে পারে যে মাথা ব্যথা। সেগুলো সবই হচ্ছে সারানো সম্ভব। যে কারণটা আছে সে কারণটাকে সরালে আপনি দেখবেন আপনার মাথা ব্যথা চলে গেছে, তার ট্রিটমেন্ট সম্ভব। আর কোনটা সেকেন্ডারি headache, যেটা বললাম ক্ষতিকর হতে পারে, মারাত্মক রূপ ধারণ করতে পারে, কোনগুলো? যেমন ধরুন হয়তো ব্রেনের কোনো ইনফেকশন হয়েছে, সেটা হতে পারে মেনিনজাইটিস, সেটা হতে পারে এনসেফালাইটিস, ব্রেনের কোনো ধরুন টিউমার হয়েছে, ব্রেন টিউমারের জন্য মাথা ব্যথা হচ্ছে, সেটা হতে পারে। আর কি হতে পারে? স্ট্রোকের সময় অথবা স্ট্রোকের পরে মাথা ব্যথা, সেটা হতে পারে সেকেন্ডারি headache. প্রাইমারি এবং সেকেন্ডারি headache নিয়ে তো কথা বলবোই এবং বিশদভাবে জানবো আমরা কিভাবে সেগুলো হয়, কিভাবে আপনি বুঝবেন আপনার কোন মাথা ব্যথাটা হচ্ছে, মানে কোন কারণের জন্য আপনার মাথা ব্যথা হচ্ছে, আপনি কি করে বুঝবেন, সেটা নিয়েও কথা বলবো। তার আগে আমি কিছু লক্ষণ বলতে চাই, যে লক্ষণগুলোকে আমরা সবসময় বলি বিপজ্জনক লক্ষণ। যে লক্ষণগুলো থাকলে আপনার অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া উচিত, হাসপাতালে যাওয়া উচিত এবং যত সম্ভব তাড়াতাড়ি আপনার ট্রিটমেন্ট নেওয়া উচিত। সেই কারণগুলো, সেই লক্ষণগুলো নিয়ে আমি কথা বলবো, যেগুলোকে আমরা বলি বিপজ্জনক লক্ষণ।
প্রথম কথা, আপনার মাথা ব্যথার সঙ্গে সঙ্গে যদি দেখেন বারবার বমি হচ্ছে, আমরা অনেক ক্ষেত্রে বলি বমিটা হয়তো ছিটকে পড়ছে, সেটাও হতে পারে, বা বমি হচ্ছে, যদি আপনি দেখেন মাথা ব্যথার সঙ্গে বমি হচ্ছে, আমি বলবো ডাক্তারের পরামর্শ নিন, ডাক্তারের সঙ্গে কথা বলুন। তাছাড়া কি, মাথা ব্যথার সঙ্গে যদি দেখেন জ্বর আসছে, ঘাড় শক্ত হয়ে যাচ্ছে, ঘাড় আপনি বাঁকাতে পারছেন না, ঘাড় কোনো কারণে শক্ত হয়ে গেছে, সেটাও হতে পারে বিপজ্জনক লক্ষণ। আর কি, মাথা ব্যথার সঙ্গে যদি দেখেন খিঁচুনি হচ্ছে, আপনার হাত পা কাঁপছে বা আপনার মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে, চোখ দাঁড়িয়ে যাচ্ছে, আপনি দেখছেন যে আপনার খিঁচুনির মতো লক্ষণ দেখা দিচ্ছে, আমি বলবো ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। আর কোন ক্ষেত্রে আপনি ধরুন মাথা ব্যথার সঙ্গে সঙ্গে আপনি দেখছেন চোখ ঝাপসা হয়ে আসছে, বা আপনি কোনো একটা জিনিসকে দুবার দেখছেন, নর্মালি একবার দেখার কথা কিন্তু আপনি দেখছেন একই জিনিসকে আপনি দুবার করে দেখতে পাচ্ছেন, সেটা হতে পারে বিপজ্জনক লক্ষণ। আর কোনগুলো, যেমন ধরুন মাথা ব্যথার সঙ্গে সঙ্গে দেখছেন আপনি অজ্ঞান হয়ে যাচ্ছেন, ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে থাকতে পারছেন না, উল্টে পড়ে যাচ্ছেন, হাঁটাচলা করতে পারছেন না, এগুলো সবই হতে পারে বিপজ্জনক লক্ষণ। আর একটা কথা যেটা আমরা বারবার বলে থাকি সেটা হচ্ছে বয়স। কোন বয়স? পাঁচ বছরের নিচে ধরুন কোনো বাচ্চার মাথা ব্যথা হচ্ছে, তারাও সম্ভবত বলতে পারে না যে তাদের মাথা ব্যথা হচ্ছে, তারা কখনো হয়তো মাথায় হাত দিয়ে বসে থাকে, কখনো অন্যভাবে তারা বোঝানোর চেষ্টা করে যে তাদের মাথা ব্যথা হচ্ছে। পাঁচ বছরের নিচে কোনো বাচ্চার মাথা ব্যথা হলে আমি অবশ্যই বলবো কোনো হচ্ছে পেডিয়াট্রিশিয়ান বা কোনো ডক্টরের পরামর্শ আপনি নিন, ডক্টরের সঙ্গে কথা বলুন। আর কি, আর যার বয়স হচ্ছে পঞ্চাশের ঊর্ধ্বে, তাদেরও যদি মাথা ব্যথা হয় সেটাও একটা রিস্ক বহন করে, এবং সেক্ষেত্রেও আমি বলবো ডক্টরের পরামর্শ নিন। যদি ডক্টর মনে করে মাথার ছবি করার দরকার আছে, মাথার ছবি করান, সেটা সিটি স্ক্যান হতে পারে, এমআরআই হতে পারে। মোদ্দা কথা, পাঁচ বছরের নিচে অথবা পঞ্চাশ বছরের ঊর্ধ্বে যদি কারো বয়স হয়ে থাকে তাহলে আপনারা ডক্টরের পরামর্শ নিন, ডক্টরের সঙ্গে কথা বলেন। বিপজ্জনক কারণ নিয়ে যখন কথা বলছি তখন একটা কথা না বললেই নয়, একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যখন মাথা ব্যথাটা দেখবেন হালকা হালকা করে প্রতিনিয়ত প্রত্যেকদিন হতে চলেছে, আর একটা হতে পারে মাথা ব্যথা হঠাৎ করে শুরু হলো, তীব্র যন্ত্রণা, আপনি থাকতে পারছেন না, প্রচন্ড ব্যথা করছে, আহ মনে হচ্ছে যেন বিদ্যুৎ যেভাবে চমকায় সেরকম করে আপনার মাথার মধ্যে ব্যথা করছে, সেটা জেনে রাখবেন যেটা হালকা হালকা করে প্রতিনিয়ত প্রতিদিন হয়ে যাচ্ছে সেটা যতটা বিপজ্জনক নয়, হঠাৎ করে শুরু হওয়া তীব্র মাথা ব্যথা, বিদ্যুতের ন্যায় মাথা ব্যথা, সেটা হতে পারে বিপজ্জনক লক্ষণ। এবার আসি এক একটা করে মাথা ব্যথাতে। ধরুন প্রাইমারি headache নিয়ে প্রথমেই বলেছিলাম, কি কারণ হতে পারে? প্রথমত ধরুন টেনশন headache. কোনটা টেনশন headache? টেনশন জনিত কারণে মাথা ব্যথা। ধরুন আপনি কোনো কারণে দুশ্চিন্তা করছেন, দুশ্চিন্তার জন্য আপনার রাত্রে ঘুম হচ্ছে না, ঘুম না হওয়ার কারণে ধরুন মাথা ব্যথা হয়েই যাচ্ছে, বা এক জায়গায় একটানা আপনি অনেকক্ষণ ধরে বসে আছেন, সেক্ষেত্রে হতে পারে। যেমন ধরুন যারা অনেক অফিসে কাজ করে, অনেক এমন ধরনের কাজ থাকে যেখানে সারাক্ষণ বসে থাকতে হয়, তাদের ক্ষেত্রে এই মাথা ব্যথা হওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। কিভাবে বুঝবেন? প্রথমত এটা তিরিশ মিনিটও থাকতে পারে বা তিরিশ মিনিট থেকে সাত দিনও থাকতে পারে। কি হয় দেখুন, কপালের চারপাশে মাথা ব্যথা হতে পারে, মাথার দুপাশে মাথা ব্যথা, কপালের চারপাশে মাথা ব্যথা, এগুলো সবই টেনশন জনিত কারণে হতে পারে।
যখনই দেখবেন আপনি আপনি মনে করতে পারছেন বা আপনি বুঝতে পারছেন যে আপনার কোনো টেনশন আছে যার জন্য রাত্রে ঘুম আসছে না, অবসাদে ভুগছেন, হতে পারে সে কারণে যে আপনার মাথা ব্যথা হয়ে থাকে, কারণটা সেইটা যে অবসাদের জন্য আপনার রাত্রে ঘুম হচ্ছে না, তার থেকে মাথা ব্যথা হচ্ছে। আগেই বললাম কিভাবে সেটা হতে পারে যে কপালের চারপাশে অথবা মাথার দুপাশে হতে পারে ব্যথা। এক্ষেত্রে আমি বলবো আপনার মনের চিকিৎসা করান, আপনি যদি ডিপ্রেশনে ভোগেন ডিপ্রেশনে ট্রিটমেন্ট করান, ঠিকভাবে আপনার মনের যত্ন নিন, বিশ্রাম করুন, জলের পরিমাণ বাড়ান, রেস্ট নিন, ঘুমের পরিমাণ বাড়ান। যদি ঘুম না হয় তাহলে আমি বলবো নিউরোসাইকিয়াট্রিস্ট তথা সাইকিয়াট্রিস্ট ডক্টরের সঙ্গে আপনি আলোচনা করুন। দ্বিতীয়ত কোনটা, যেটা হচ্ছে এবার যেটা এখন খুব প্রতিনিয়ত প্রতিদিন বেড়েই চলেছে, আপনি বলতেই পারেন যে খুব বেড়েই চলেছে রোগটা, সেটা হচ্ছে মাইগ্রেনের পেন, যেটাকে আগে বলা হতো বা আমরা বলে থাকি কথায় কথায়, সেটা হচ্ছে আধ কপালি। আধ কপালি মানে কি, মাথার এক সাইডে ব্যথা, ঠিক আছে, যেটাকে মাইগ্রেনের ব্যথা বলে। যদিও এটা হান্ড্রেড পার্সেন্ট কোনো রুল নয়, মাথার এক সাইডেও ব্যথা হতে পারে, মাথার দু সাইডেও ব্যথা হতে পারে, এবং ধরুন কপালের সামনে ব্যথা, কপালের পেছনে ব্যথা, সেটাও হতে পারে। মাইগ্রেনের যখন ব্যথা হয় এটা ধরুন চার ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত থাকতে পারে, এবং মাইগ্রেনের ব্যথাটা এতটাই তীব্রতর হয় যেন মনে হয় যেন মাথার ভেতরে কেউ হাতুড়ি দিয়ে আঘাত করছে। মাইগ্রেনের পেনের ক্ষেত্রে আমরা সবসময় বলি ডাক্তারের পরামর্শ নিন, ডাক্তারের সঙ্গে আলোচনা করে ট্রিটমেন্ট নিন। মাইগ্রেনের ব্যথার সঙ্গে আরও কিছু জিনিস লক্ষ্য রাখবেন যে ধরুন আপনার হাতুড়ি দিয়ে যেমন ব্যথা, মানে মারলে যেমন ব্যথা হয় সেরকম ব্যথা হতে পারে, তার সঙ্গে বমি বমি ভাব থাকতে পারে। আর কি থাকতে পারে, আলো, গন্ধ অথবা শব্দ অসহ্য মনে হতে পারে আপনার, আলো সহ্য হচ্ছে না, শব্দ সহ্য হচ্ছে না, কোনো গন্ধ সহ্য হচ্ছে না। আর কি হতে পারে, যেমন ধরুন যখন মাইগ্রেনের ব্যথা শুরু হতে যাচ্ছে বা শুরু হয়ে গেছে, সেই মুহূর্তেও হতে পারে যে একসময় দেখলেন চোখের সামনে একটা বিদ্যুতের ঝলকানি আপনি দেখতে পাচ্ছেন, আলোর রেখা দেখতে পাওয়া, বিদ্যুতের ঝলকানি দেখতে পাওয়া, যেটাকে আমরা ইংরেজি ভাষায় বলি aura, A U R A, aura. এই অরা দেখা দিলে আপনার বুঝতে হবে যে আপনার মাইগ্রেন দেখা দিচ্ছে। সেক্ষেত্রেও আমি বলবো ডক্টরের পরামর্শ নিন এবং এর ট্রিটমেন্ট দরকার। কাদের ক্ষেত্রে মাইগ্রেন বেশি হয়? যারা ধরুন ওই একইভাবে মানসিক দুশ্চিন্তায় ভোগে, মানসিক অবসাদে ভোগে, ডিপ্রেশনের রোগে ভুগছে, তাছাড়া যাদের ঘুমের পরিমাণ ঠিকঠাক হয় না, হতে পারে কম ঘুম, হতে পারে বেশি ঘুম। কম ঘুমেও মাইগ্রেন হওয়ার চান্স আছে, বেশি ঘুমেও মাইগ্রেন হওয়ার চান্স আছে। ঠিকঠাক ঘুম হওয়াটাই বাঞ্ছনীয়। আর কি, যারা ধরুন চকলেট জাতীয় খাবার, বিশেষ করে ডার্ক চকলেট বেশি করে খায়, চিজ জাতীয় খাবার বেশি খায়, আর কি যেমন ধরুন ক্যাফিন, যে খাবারের মধ্যে ক্যাফিন আসে বেশি, সেটা কি হতে পারে, চা হতে পারে, কফি হতে পারে, যারা এগুলো বেশি খায় তাদের ক্ষেত্রে মাইগ্রেন বাড়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কি করবেন, একইভাবে জল বেশি করে পান করুন, নিউরোসাইকিয়াট্রিস্ট অথবা সাইকিয়াট্রিস্ট ডক্টরের সঙ্গে পরামর্শ করুন। আর কি কথায় কথায় শুনবেন, অনেকের মুখে এখন শুনতে পাবে, সেটা হচ্ছে সাইনাসের ব্যথা। কোনটা সাইনাসের ব্যথা? সাইনাস ধরুন চোখের নিচে ব্যথা হচ্ছে, ঠিক আছে, নাকের দুপাশে ব্যথা হচ্ছে, গালের ওপর ভাগে ব্যথা হচ্ছে, চারিদিকে ব্যথা হচ্ছে ধরুন, ঠিক আছে।
বিশেষ করে যেটা বললাম মাথায় রাখবেন, চোখের নিচে, গালের ওপরে, নাকের দুদিকে যদি এদিকে ব্যথা হয় সেটা হতে পারে সাইনাসের কারণে। তার সঙ্গে আরও কিছু লক্ষণ আপনি দেখতে পারেন, সেটা হচ্ছে নাক বন্ধ হয়ে গেছে, চোখ দিয়ে জল ঝরছে, নাকে কোনো গন্ধ পাচ্ছেন না আপনি, এগুলো হতে পারে সাইনাসের জন্য কারণে। বিশেষ করে দেখতে পাবেন যে নাক দিয়ে জল ঝরা, এটাও থাকতে পারে, যেটাকে আমরা বলি ভাইরাল ফিভারের লক্ষণ। তার সঙ্গে সঙ্গে মাথা ব্যথা হচ্ছে, সেটা হতে পারে হতে সাইনাসের কারণে হতে পারে। এবার কথা বলবো সেকেন্ডারি headache নিয়ে, যেটা আগেই বললাম যে মস্তিষ্কের অন্য কোনো অসুস্থতার জন্য আপনার মাথা ব্যথা হচ্ছে, সেটা হতে পারে স্ট্রোকের জন্য, সেটা হতে পারে ব্রেনের কোনো ইনফেকশন, ধরুন মেনিনজাইটিস বা এনসেফালাইটিস তার জন্য, অথবা হতে পারে ব্রেন টিউমারের জন্য মাথা ব্যথা। প্রথম কথা স্ট্রোকেরটা আমি আগেই বলেছি, স্ট্রোকের ভিডিওতে আপনারা চাইলে দেখতে পারেন, সেক্ষেত্রে কীরকম মাথা ব্যথা হবে, ঠিক আছে। হঠাৎ করে উচ্চ রক্তচাপের জন্য আপনি দেখতে পাচ্ছেন আপনার মাথা ব্যথা শুরু হয়ে গেছে, অস্থিরতা ভাব মনে হচ্ছে, আপনি বসে থাকতে পারছেন না, একটা বিরক্তি ভাব আসছে, হতে পারে স্ট্রোকের জন্য মাথা ব্যথা। যারা বিশেষ করে প্রেশারে ওষুধ খাচ্ছেন তাদের এটা লক্ষ্য রাখা উচিত। আর কি যেটা নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে ব্রেন টিউমার। যখন দেখবেন না আপনার মাথা ব্যথাটা সকালে ওঠার পর, ঘুম থেকে ওঠার পর মাথা ব্যথা হচ্ছে এবং রোজ প্রতিনিয়ত প্রতিদিন আপনার একই টাইমে বা একই সময় হয়তো আপনার মাথা ব্যথাটা হয়ে যাচ্ছে, নিয়মিতভাবে মাথা ব্যথা যদি হয়ে থাকে, আর কালকে হয়েছে বুধবার হয়েছে তো বৃহস্পতিবার হচ্ছে, শুক্রবারও হচ্ছে, প্রত্যেক দিন ব্যথা হচ্ছে, নিয়মিতভাবে মাথা ব্যথা হলে সেটা হতে পারে ব্রেন টিউমারের লক্ষণ। শুধুমাত্র মাথা ব্যথা হলেই যে ব্রেন টিউমার তা নয়, তীব্রতর মাথা ব্যথা হচ্ছে, দিন দিন মাথা ব্যথা বেড়েই চলেছে, সেটা হতে পারে। তার সঙ্গে বমি বমি ভাব, বমিটা, এবং আমরা বিশেষভাবে বলে থাকি যখন বমি হচ্ছে বমিটা দেখবেন ছিটকে ছিটকে পড়ছে, সেটা হতে পারে ব্রেন টিউমারের লক্ষণ। তাছাড়া খিঁচুনি হচ্ছে, আপনার হাত পা খিঁচুচ্ছে, মুখ দিয়ে ফেনা বেরোনো, চোখ দাঁড়িয়ে যাওয়া, যখন মাথা ব্যথা হচ্ছে সেই সময় পেচ্ছাপ পায়খানা করে ফেলা, এগুলো হতে পারে হচ্ছে ব্রেন টিউমারের লক্ষণ। আর কি হতে পারে, যখন আপনারা দেখছেন মাথা ব্যথা হচ্ছে, মাথা ব্যথার সঙ্গে দেখছেন আপনি ভারসাম্য দাঁড়িয়ে থাকতে পারছেন না, ভারসাম্য রাখতে পারছেন না, পড়ে যাচ্ছেন, টলে পড়ছেন, হাঁটতে পারছেন না, এগুলো হতে পারে ব্রেন টিউমারের লক্ষণ। আমি বলবো সত্তর ডক্টরের সঙ্গে আলোচনা করুন, মাথার ছবি করান, এমআরআই করান, সিটি স্ক্যান করান এবং ডায়াগনোসিস করুন আপনার যে সত্যি ব্রেন টিউমার আছে কি নেই, তার জন্য ডক্টরের পরামর্শ নিন আপনি। আর কি বললাম, মেনিনজাইটিস বা এনসেফালাইটিস, সেটা মেনলি ইনফেকশন জনিত, কোনো ভাইরাল ইনফেকশন হতে পারে, কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশনে হতে পারে। সেক্ষেত্রে কি হয়, মাথা ব্যথার সঙ্গে সঙ্গে ধরুন জ্বর আসছে, জ্বরটা তীব্রতর হচ্ছে, আপনি ওষুধ খাচ্ছে জ্বর কাটছে না, খিঁচুনিও হতে পারে, ঠিক আছে। তার সঙ্গে কি ঘাড় শক্ত হয়ে যাওয়া, ঘাড় বাঁকাতে পারছেন না, ঘাড় নড়াতে পারছেন না, ঘাড় শক্ত হয়ে গেছে, আর দাঁড়াতে অসুবিধা হচ্ছে, সেগুলোও হতে পারে এনসেফালাইটিস তথা মেনিনজাইটিসের লক্ষণ। এগুলোও যদি আপনি লক্ষ্য করতে পারেন তাহলে আমি বলবো আপনার নিকটবর্তী কোনো ডক্টরের সঙ্গে পরামর্শ করুন এবং যেটা যার রোগের ট্রিটমেন্ট সে ট্রিটমেন্ট আপনি অবলম্বন করুন।